আসসালামু আলাইকুম, আমি Raihan Polin, Rivan Wire Mesh and netting house থেকে। তো আজকে আমরা দেখাবো এখন যেটা সবচেয়ে বেশি আমাদের চলতেছে বা কাস্টমার আমাদেরকে যে এখন যেটা বেশি রিক্রুটমেন্ট, কাস্টমার ফোন দিয়ে বলে ভাই ওয়াটারপ্রুফ পর্দা হবে কিনা বা কি পর্দা আছে আপনার কাছে, কয়টা কোয়ালিটি হবে। তো আজকে আমরা দেখাবো হচ্ছে আপনাদের কোরিয়ান আর বাংলা বলতে আপনারা যেটা আমরা বুঝাই, অনেকে আছে হচ্ছে প্রতারিত হন, কোরিয়ান বলে দেয়, দেয় বাংলাটা কিছুদিন পর টেম্পার চলে যায়, রং চলে যায়। কোরিয়ান আর বাংলাটা চেনার উপায় হচ্ছে এখানে আপনার যে পলেপটা থাকবে, কোরিয়ানটা হচ্ছে আপনার দুই পাশে দেখবেন যে পলেপটা একদম সেম স্মুথ থাকবে, আপনার একই রকম থাকবে। আর পাশাপাশি আমাদের যেটা বাংলা আছে, আমাদের ওই যে বাংলাটা হচ্ছে আপনার বাংলাটা হাতে নেওয়ার পর আপনার মনে হবে যেন এক পাশটা একটু ফিনিশিংটা বেটার থাকে, এই যে পাশটা ফিনিশিংটা অনেক ভালো থাকে, এই পাশটা আপনার হচ্ছে ফিনিশিংটা থাকবে না। তো এটা কোরিয়ান আর বাংলার পার্থক্য আসলে দোকানদার দিলে পাবেন, না হলে বোঝার উপায়টা নাই, সবাই বুঝতে পারে না। তো আমরা একটু কোরিয়ানটা একটু চেক করে দেই। এখানে সবগুলাই আসলে ওয়াটারপ্রুফ থাকে নতুন অবস্থায়, কিন্তু এটা পরে আস্তে আস্তে ড্যামেজ হয়। তারপরে কোরিয়ানটা সর্বোচ্চ আপনাকে ভালো সার্ভিস দিবে রেগুলার, তারপর পানি লিক করবে না। আপনি যেভাবে দেন, যত প্রেশারে পানি দেন, বাংলাটা প্রেশার দিলে পানি লিক করে, বাট এটা লিক করবে না। দেখেন এই পাশে টোটালি কোনো পানি থাকবে না, এমনকি এই পাশে পানিটা আপনি যখন নিয়ে যাবেন সাথে সাথে ঝরে যাবে। তো এটার ভিতরে আমাদের তিন চারটা কালার হবে, এই যে অ্যাশ অ্যাশ কালার হবে, আমাদের ব্লু অ্যাশ কালার হবে, আপনার আমাদের কাছে রেড হবে, আপনার হচ্ছে ব্লু হবে, সলিড ব্লু হবে, এছাড়াও আমাদের কাছে ইয়েলো হবে। তো চার পাঁচটা কোয়ালিটি আছে। এটা আমাদের প্রাইস রেঞ্জ স্টার্ট হচ্ছে আপনার বাংলা, যেটা আমরা বাংলা পাঁচ টাকা থেকে শুরু করে আপনার কোরিয়ানটা আমাদের কাছে সর্বোচ্চ ভালো মানের আপনারা বারো টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট পর্যন্ত পাবেন। তো যে কোনো সাইজ আপনাদেরকে আপনাদের পারমিট সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভালো মান ভালো প্রোডাক্ট নিতে ইনশাল্লাহ যোগাযোগ করেন Rivan Wire Mesh and netting হাউসে। ধন্যবাদ সবাইকে।